একেবারে আনকমন কালেকশন।
সব সাদা দেখছেন, চোখও সাদা, চোখও সাদা, হ্যাঁ চোখও সাদা, পা সাদা, মাথা সাদা, সব সাদা, সব সাদা।
হ্যাঁ, চোখও সাদা মাশাআল্লাহ, একবারে পাও সাদা মাথাও সাদা। এর নাম কি বলছিলেন?
Nili Ravi, Nili Ravi।
Nili Ravi, একেবারে বিলুপ্ত প্রায়। খুব সুন্দর একটি মহিষের বাচ্চা।
হ্যাঁ আনকমন।
এর দাম কত যাচ্ছেন?
এর দাম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। মহিষের হাট, মহিষের যে ডোকা, অর্থাৎ ভাঙ্গুড়া শরৎনগর মহিষের যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর মহিষের বাচ্চা মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছ কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, দর্শক এই মুহূর্তে আমি আছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাট থেকে। অর্থাৎ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে একটি মহিষ, বাচ্চা মহিষ নাকি?
হ্যাঁ বাচ্চা
এই মহিষের দাম কত যাচ্ছেন? এটা
দাম হচ্ছে পঁয়ষট্টি, চার দাঁত হয়ে গেছে।
বয়স কতদিন হয়েছে? এটা কি হ্যাঁ পাঠা মহিষ, অর্থাৎ ষাঁড় মহিষ বা মহিষের যে পাঠা থাকে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
পাঠাবো পাঠাবো
এর দাম কত যাচ্ছেন?
পয়সা পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি হাজার। এ বয়স কতদিন হয়েছে?
দুই বছর
দুই বছর। কত মাংস হতে পারে এ পর্যন্ত এস্টিমেট?
সাড়ে সাড়ে পাঁচশো পারে আছে।
সাড়ে পাঁচ মণ পারে। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশে আরো দেখতে পাচ্ছি। ভাই পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ মুজাফর হোসেন,
মুজাফফর, মুজাফফর ভাইয়ের আমরা এই ডোগার থেকে মহিষের মহিষ দেখতে পাচ্ছি। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার আট লঙ্কা, আট লঙ্কা।
হ্যাঁ, আট লঙ্কা। আহ এ তিনটে কি আপনার?
না আমার এই একটা ভাই
এই একটাই। তাহলে দাম কত চাচ্ছেন বেচা বিক্রি?
বেচা বেশি পঞ্চাশ করছে, পঁয়ষট্টি ঠিক দিতেছে, পঞ্চাশ করছে পঁয়ষট্টি ঠিক দিতেছে।
এক লক্ষ মানে পঞ্চাশ বলতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি মহিষ। এক লক্ষ পঁয়ষট্টি আপনার দাম হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ নিয়ে তাতে
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven six seven ছয়চল্লিশ ছয়চল্লিশ বত্রিশ উনআশি
Zero one seven six seven ছয়চল্লিশ বত্রিশ উনআশি।
উনআশি।
সুপ্রিয় দর্শক, মহিষটা নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। সাথেই থাকুন খামারি টিভি। মহিষের হাট, মহিষের যে ডোকা, অর্থাৎ ভাঙ্গুড়া শরৎনগর মহিষের যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর মহিষের বাচ্চা মাশাআল্লাহ। এই হাটে গাভী, বকনা, এরে বাছুর, মহিষ সবকিছুই পাবেন। সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর যে মহিষের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি শরৎনগর হাট থেকে। একেবারে খুব, বয়স কতদিন হতে পারে সবগুলোর?
এগুলো এগারো মাস বারো মাস হয়ে গেছে।
এগারো মাস বারো মাস। এসব ষাঁড় বাছুর নাকি? সব সব ষাঁড় বাচ্চা।
সব সার বাচ্চা, সব সার বাচ্চা। আর এটা আছে nili ravi, nili ravi, এটা আনকমন
এটা হলো Nili আনকমন, একেবারে আনকমন কালেকশন।
চোখ মুখ সব সাদা, দেখছেন?
হ্যাঁ, চোখও সাদা মাশাআল্লাহ, একবারে পাও সাদা মাথাও সাদা।
চোখও সাদা, চোখও সাদা। হ্যাঁ, চোখও সাদা, পা সাদা, মাথা সাদা, সব সাদা, সব।
এর নাম কি বলছিলেন?
Nili Ravi, nili রাবি।
nili ravi, একেবারে বিলুপ্ত প্রায়, খুব সুন্দর একটি মহিষের বাচ্চা।
হ্যাঁ, আনকমন।
এর দাম কত যাচ্ছেন?
এর দাম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। বেচা বিক্রি
ওই আলোচনা হয় একটু কম বেশ করা যায়।
আলোচনা করে করা যাবে।